আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি চুয়াল্লিশ ইঞ্চি কামিজ বডির মাপ দিয়ে খুব সহজে কিভাবে আমরা কাটিংটা শিখতে পারি এবং চুয়াল্লিশ ইঞ্চি বডির কামিজ আমরা সুন্দর শেপ দিয়ে, যে কমপ্লেনটা আমাদের বেশি থাকে যে আমাদের একটি কামিজে কেন সুন্দর শেপ আসে না, এই কমপ্লেনটি আজকে আমার ভিডিওটি যদি না টেনে ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন তাহলে কিন্তু আজকে আপনি সহজভাবে সহজ নিয়মে একটি শেপ দিয়ে আপনি কামিজ কাটিং শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি লম্বা না করে আমরা কাটিংটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি, তাহলে কিন্তু একটি সুন্দর শেপ দিয়ে আপনি একটি কামিজ কাটিং করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এটা আমরা এভাবে ডাবল ভাঁজ করে নিব এবং এই যে আলগা মুখটা হচ্ছে আপনার আউটসাইডে রাখবো এবং জয়েন্টের মুখটা আমার কাছের দিকে রাখবো। রাখার পরে আমরা সমান করে নিব কাপড়টা, এইভাবে সুন্দর করে এভাবে আমরা সমান করে মিলিয়ে নিব। এই যে এই যে এভাবে আমরা সমান করে এভাবে মিলিয়ে নিব। নেওয়ার পরে আমরা একইভাবে এই ব্যাক পার্টের মতো করে এই যে সামনের যে পার্টটি আছে, কাজ করা যে পার্টটি আছে, এটাও কিন্তু এটার উপরে আমরা এভাবে ডাবল ভাঁজ করে নেব। এই যে সিঙ্গেল এভাবে আছে, এভাবে ডাবলে আমরা সুন্দর কাছের দিকে রাখবো। রাখার পরে আমরা সমান এটা এই যে মিডল পয়েন্টে যে কাজটা আছে, এই কাজটা কিন্তু এই যে মিডলে রেখে এভাবে মিডলে এভাবে আপনি রাখবেন, সেম সুন্দর করে এভাবে মিডলে রাখবেন, রাখার দিকে রাখবেন। রাখার পরে এই যে কাজগুলি সমানে মিলিয়ে নেবেন এভাবে, এই যে কাজগুলি সমানে এভাবে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আমরা এটা একটু টেনে নিলাম। নেওয়ার পরে আমরা উপরের দিকে একইভাবে আমরা এটা এই যে এভাবে মিলিয়ে নিব সমান করে। এই যে এটা মিডলে রেখে আপনি এভাবে সুন্দর করে সমান করে মিলিয়ে নেবেন। এই যে এই যে আমরা এভাবে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এই যে নিচের অংশে আমরা এইভাবে মার্কটি করে নেব। এই যে এইখানে মার্কটি করে নেব। এই যে কাজ বরাবর আমরা একটি মার্ক করব এবং সেলাইয়ের পরিমাণ মতো, সেলাইয়ের যে পরিমাণ মতো আমরা এক ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় রাখবো নিচে, ঠিক আছে? নিচে এইভাবে কাপড় রাখবো। রাখার পরে আমাদের নিচের ঘেরটি হবে আপনার হচ্ছে চব্বিশ ইঞ্চি। তো চব্বিশ ইঞ্চি আমরা এভাবে নিয়ে নিব। আমরা যে স্যাম্পল থেকে যে মাপটি নেওয়া হয়েছে কামিজে, সেই মাপটি হচ্ছে চব্বিশ ইঞ্চি। তো চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য চব্বিশ ইঞ্চি ঘেরটি কিন্তু কম হয়ে যায়। আপনি কিন্তু চল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য অবশ্যই নিচের ঘেরটি দিবেন ছাব্বিশ। এটা যেহেতু স্যাম্পলে চব্বিশ আছে, আমরা চব্বিশই এখন দিব, কিন্তু আপনারা যখন কাটবেন তখন ছাব্বিশ দিয়ে কাটিং করবেন, তাহলে আর কোনো ভুল হবে না ইনশাল্লাহ। তারপরে এখানে চব্বিশ নিয়ে নিব এবং সেলাই পরিমাণ মতো সাইডে এক ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় আমরা রাখবো। রাখার পরে আমরা এখন এইখান থেকে লম্বার মাপটি নিব। এই যে নিচের অংশটি আমরা এইভাবে এইখানে এভাবে ধরে নিলাম, এই যে এইভাবে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমাদের জামাটি লম্বা হবে আপনার এইখান থেকে এই যে এই যে লম্বাটি হবে টোটাল হচ্ছে আপনার এখানে চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি লম্বা হবে। আমরা এখানে মার্কটি করে নিব এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এই যে কাপড় রাখবো। রাখার পরে আমরা সর্বপ্রথম আমরা কাঁধের যে মার্জিনটি আমরা এখানে করে নিব। এভাবে কাঁধের যে মার্জিন, প্রথমে একটি মার্জিন করলাম এবং সেলাই পরিমাণ মতো হাফ ইঞ্চি দূরত্ব আরেকটি মার্জিন করলাম। এবং চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের শোল্ডার কতটুকু থাকবে, আমাদের শোল্ডার থাকবে হচ্ছে আপনার পনেরো ইঞ্চি। তো আমরা এখানে পনেরো ইঞ্চি নিয়ে নিব এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে আমরা এখানে স্কেল দিয়ে এভাবে মার্জিনটি দিয়ে নিব। দেওয়ার পরে আমরা এখান থেকে যে মলার যে শেপটি, এটা কতটুকু পরিমাণ নামাবো, চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা মলার শেপটি নামাবো হচ্ছে পৌনে সাত ইঞ্চি, মানে সাত ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম। এবং এইখান থেকে কোমরের যে অংশটি আছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি লম্বা হইলে কাঁধের এইখান থেকে আপনি মাপটি ধরবেন, কাঁধের এইখান থেকে আপনার টোটাল কোমরের শেপটি নামবে পনেরো ইঞ্চি এবং সাইড ফাড়াটি হবে চুয়াল্লিশ ইঞ্চি আপনার জামার লম্বা হইলে সাইডের কাটাটি হবে হচ্ছে আপনার একুশ ইঞ্চি। এই যে আমরা একুশ ইঞ্চি সাইড ফাড়াটি দিলাম, কাঁধের এখান থেকে আপনার পনেরো ইঞ্চি কোমরের ডাউন এবং একুশ ইঞ্চি সাইড ফাড়ার ডাউন। এখন একইভাবে আমরা এভাবে এই যে মার্কটি করে নেব, এভাবে এই যে এভাবে মার্কটি করে নেব। নেওয়ার পরে এখন আমাদের এই যে গলার যে ছড়ানোটা এখান থেকে এই ছড়ানোটা রাখবো। আমাদের এটা হবে গোলের ভিতরে একটু হালকা কাটা, এরকম একটি গলার ডিজাইন হবে। আমি আপনাদেরকে গলাটা কাটিং করে দেখাবো সহজভাবে। তারপর চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের গলার স্পেসটা ছড়ানোটা থাকবে হচ্ছে সাত ইঞ্চি। তো আমরা এখানে আমরা নিয়ে নিব তিন ইঞ্চি দুই পয়েন্ট। তিন ইঞ্চি দুই পয়েন্ট নেওয়ার পরে আমাদের কিন্তু সেলাইয়ের পরে কিন্তু সাত ইঞ্চি হয়ে যাবে। আমাদের চুয়াল্লিশ ইঞ্চি বডির আমরা চার ভাগে ভাগ করে নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা নিব এগারো ইঞ্চি এবং সেলাই কাপড়টি রাখবো এইভাবে। টোটাল দেড় ইঞ্চি পরিমাণ আপনি কাপড় বেশি রাখবেন। এবং কোমরের মাপটি হবে হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চির ক্ষেত্রে আমরা চার ভাগে ভাগ করার পরে দশ হবে এবং এইখান থেকে আমার সেলাইয়ের পরিমাণ মতো দেড় ইঞ্চি কাপড় রাখবো। এবং হিপের মাপটি হচ্ছে চুয়াল্লিশ। তো একইভাবে আমরা এখানে এগারো ইঞ্চি নিয়ে নিব এবং এখান থেকে সেলাইয়ের যে কাপড়ের যে এটা রাখবো পরিমাণ এক ইঞ্চি। হিপের এখানে আমাদের এক ইঞ্চি কাপড় রাখলে হবে, তাহলে সাইড সেলাই করার সময় আমাদেরকে সহজ হবে ইনশাল্লাহ। তো আসুন এখন আমরা এই যে বডির যে শেপের যে কমপ্লেনটা, এটা কি কারণে হয়, এই শেপের নিয়মগুলি কিন্তু আমি আপনাদেরকে একটু সহজভাবে জানিয়ে দেই। আপনি যখন একটি জামা শেপ দিবেন তখন কিন্তু স্কেলটা এইভাবে ধরে একবার উল্টা শেপটি দিবেন না, আপনি হালকা ভাবে স্কেলটা এইভাবে উপরে উঠাই নেবেন। নেওয়ার পরে এইভাবে শেপটি আপনি সুন্দর করে দিয়ে নেবেন। দিয়ে একই সেম ভাবে এই যে কোমরে এখানে শেপের এখানে এসে আপনি স্কেলটা এখানে আপনি এই এতটুকু পরিমাণ মাইনাস করে নেবেন, উপরে উঠাই নেবেন, নিয়ে এইভাবে শেপটি দিবেন। এই যে তাহলে কিন্তু একটা সুন্দর একটা শেপ আপনার এখানে আপনার এসে যাবে ইনশাল্লাহ। আসুন এখন আমরা যে সাইডের যে আপনার এখান থেকে যে অনেক সময় আমাদের সুন্দরভাবে কিন্তু স্ট্রেট হয় না, অনেক সময় রাউন্ড হয়ে যায়। সেটা কি কারণে হয়? আপনার একইভাবে আপনি যখন স্কেলটা ধরবেন এখানে কিন্তু এতটুকু পরিমাণ, এখান থেকে এই যে শেপের যে রাউন্ড মুখটি উপরে উঠাই দিবেন, দেওয়ার পরে আপনি এইভাবে মার্জিনটি করে নেবেন, এই যে এইভাবে মার্জিনটি করে নেবেন। তো দেখেন সুন্দরভাবে কিন্তু আমাদের একটা শেপ এখানে কিন্তু চলে এসেছে। তারপরে একইভাবে যে কাপড় যতটুকু বাড়তি রাখবো সেটা কিন্তু আমরা শেপটি এভাবে দিয়ে নিব। এই যে এভাবে শেপটি আমরা দিয়ে নিব, এভাবে শেপটি আপনি দিয়ে নেবেন, বাড়তি কাপড়টা যে ওইটার উপর দিয়ে আপনি কাটিংটি করে ফেলাবেন। এই যে তো দেখলেন খুব সহজভাবে কিন্তু আমি শেপের যে আপনার মাপের যে বিবরণগুলি দেওয়া হয়েছে। এখন আসুন আমাদের মড়া শেপটি আমরা কিভাবে রাউন্ড সুন্দর রাউন্ড দিব। তো সর্বপ্রথম আপনি এই কর্নার থেকে একটি এইভাবে মার্ক করে নেবেন, এই কোনাকুনি ভাবে। এই কর্নার থেকে আপনি এখান থেকে সোয়া এক ইঞ্চি, এক ইঞ্চি দুই দুই পয়েন্ট এর মাথায় একটি মার্জিন এভাবে ছোট্ট করে করে নেবেন। এবং এইখানে যে মড়ার থেকে যে আপনার আপ ডাউনটা রাখা হয়েছে স্পেসটা, এই মাপটি দেখবেন, দেখার পরে এইটাকে ফিতাটাকে আপনি ডাবল ভাবে মানে এখানে নেবেন, নেওয়ার পরে এইখানে একটি মার্ক করে নেবেন। নেওয়ার পরে আপনি এই যে মার্জিনটা এইখান থেকে মিলিয়ে এভাবে দিয়ে নেবেন। এই যে সুন্দরভাবে এই রাউন্ডটা আপনি আগে মার্ক করে নেবেন, তারপর আপনি কাটিং করবেন। তা আসুন আমরা এখন সর্বপ্রথম ওপর থেকে আপনাদের কাটিংটি করে আসি। এই যে গলার এখান থেকে আপনি এভাবে কাটিং এভাবে করবেন। অবশ্যই কাঁধের এখানে এই যে কাঁধের যে এখানে একটু এই হালকা এভাবে শেপ দিবেন, মানে গলার এখান থেকে কাঁধের যে নিচের দিকে আপনি হালকা ডাউন থাকবে এভাবে, এই এভাবে হালকা ডাউন দিবেন। দেওয়ার পরে আপনি মড়াটি খুব সুন্দর করে যেভাবে আমি চকের মার্ক করা হয়েছে এভাবে আপনি কাটিংটি করে নেবেন। তো চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আপনার এই যে বগলে মাপটি থাকবে হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, সতেরো থেকে আঠারো এর বাইরে না। আসুন আমরা এখন বডির রাউন্ডটা এভাবে আমরা কাটিংটি করে নেই। এভাবে সুন্দর করে আপনি কাটিংটি করে নেবেন। নেওয়ার পরে আমরা নিচের অংশটা এভাবে সমান করে নিব। এই যে নিচের অংশটি সমান করে নিলাম। তো দেখলেন খুব সহজে কিন্তু শেপটি আপনাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ, যে এভাবে একটি কামিজ যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু অবশ্যই সুন্দর শেপ আসবে। এখন আসুন আমরা গলার যে অংশটি আছে এটা আমরা কাটিং করবো। এখানে আমরা পয়েন্টটি কেটে নিব, নেওয়ার পরে এই পার্টটি আমরা সরিয়ে নিব। সর্বপ্রথম আমরা পিছনের গলাটি কাটিং করবো এভাবে।
ডিপটি থাকবে আমাদের চার ইঞ্চি পরিমাণ। চার ইঞ্চি পরিমাণে আমরা এখানে একটি মার্ক করব এবং করার পরে আমরা এখান থেকে গোল করে আমরা চক দিয়ে এভাবে আমরা দাগটি দিয়ে নিব। দেওয়ার পরে আমরা গলাটি এভাবে সুন্দর করে পিছনের যে গলাটি এভাবে আমরা কাটিং করে নিব। তো আমাদের পিছনের গলাটি কাটিং করা শেষ। এখন কিন্তু আমরা সামনের যে গলাটি এটা আমরা এখন কাটিং করব। আমরা একইভাবে স্কেল দিয়ে যে এখান থেকে বরাবর সমান করে আপনি একটি মার্ক করে নেবেন। নেওয়ার পরে আমাদের গলাটি হবে গোলের ভিতরে একটু কাটা, সেক্ষেত্রে গলার ডিপ থাকবে সাত ইঞ্চি। আমরা সাত ইঞ্চি নিয়ে নিলাম এভাবে। এখান থেকে আপনার দুই ইঞ্চি দূরে আরেকটি মার্জিন আমরা করে নিব এভাবে। এই যে নেওয়ার পরে এখানে কিন্তু গোল অংশ, এখানে আমাদের গোল রাউন্ডটা এখানে দিয়ে নিব, আর এইখানে একটু কাটা থাকবে। আসলে আমরা গোল অংশটুকু আগে এভাবে কাটিংটি করে নেই। এই যে গোল গলাটি কাটিং করলাম, আর এইখানে আপনার এরকম সোজা ভাবে একটু কাটা থাকবে, তাহলে গোলের ভিতরে একটু কাটা আমাদের গলার ডিজাইনটা থাকলো। এখন আসুন আমরা তাল পাটটি এভাবে হালকা ভাবে, এই যে তাল পাটটি আমরা এভাবে কাটিং করে নিব। অবশ্য হাতার তালপাটটি আপনি খুব ফিনিশিং দিয়ে সুন্দর করে কাটিং করবেন, তাহলে হাতার সেটিংটি আপনার ভালো হবে। আর হাতা লাগানোর সময় কিন্তু আপনি দুইটা হাতা, আপনি হাতা এবং বগলের যে অংশটা এটা খুব ইজি ভাবে লাগাবেন, তাহলে হাতার সেটিংটি ভালো হবে ইনশাল্লাহ। তো আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা হাতাটি আপনাদেরকে কাটিং করে দেখাবো। এই যে পয়েন্টগুলো আমরা এভাবে কেটে নেই, এই যে পয়েন্টগুলো কেটে নিলাম। এখন আমরা হাতার যে মাপটি, এটা কিন্তু কাটার সময় একটু খেয়াল করবেন যে হাতার শেপের কারণে কিন্তু আমাদের হাতাটি কিন্তু সেটিং হয় না। আমাদের হাতা হবে হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা, সেক্ষেত্রে লম্বা হবে আপনার চোদ্দ ইঞ্চি। আমাদের এখানে কাপড়টা এইভাবে আমরা ডাবলে ভাঁজ করে নিব এভাবে। এই যে হাতার দুই মাথায় দুটি পাড়ির অংশ আছে, এটা কিন্তু দুই হাতার সামনে থাকবে। আমরা কাপড়টা এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এই যে এই যে এইভাবে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে সর্বপ্রথম আপনার এইখানে একটি মার্ক আমি করে নিব, এই যে এখানে একটি মার্ক করে নিব। এরপর আমাদের হাতার লম্বা হবে চোদ্দ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখলাম। রাখার পরে আমরা এই যে এখানে মার্জিনটি করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে সেলাইয়ের যে ডাউনটি থাকবে আপনার চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের মহলার যে এখানে আপ ডাউনটি আমরা কতটুকু পরিমাণ না হবে সেটা হবে আপনার সাড়ে তিন ইঞ্চি। এই যে সাড়ে তিন ইঞ্চি আমরা এখানে স্পেস রাখবো। রাখার পরে এখানে একটি মার্ক করে নেব। তা আমরা এখন দেখবো সহজভাবে যে আমাদের এই মহলার যে মাপটি কতটুকু আছে। আমাদের কিন্তু আপনার চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এই বগলের মাপটি থাকবে সতেরো থেকে আঠারো এর বেশি না। তা আমরা এখন দেখি কতটুকু আমাদের এখানে আছে। তা আমাদের এখানে আছে কিন্তু সাড়ে সতেরো ইঞ্চি, আপনি ধরেন আঠারো ইঞ্চি আছে। তা আমাদের এখানে নিয়ে নিলাম কত, পৌনে নয় ইঞ্চি।
পৌনে নয় ইঞ্চি এখানে নিয়ে নেবেন, মানে নয় ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম, এই যে কর্নার ভাবে এইভাবে ধরবেন পৌনে নয় ইঞ্চি। এবং সেলাইয়ের জন্য আমরা এখানে এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। আমাদের হাতার ঘেরটি থাকবে হচ্ছে এগারো ইঞ্চি। এই যে এগারো ইঞ্চি সেলাইয়ের জন্য পাশাপাশি আমরা আরো এক ইঞ্চি কাপড় আমরা এখানে নিয়ে নিব অবশিষ্ট। নেওয়ার পর এই যে স্কেলটা এইভাবে নিয়ে আপনি শেপটা দিয়ে নেবেন, এই যে এইভাবে, এবং পাশাপাশি সেলাই মার্জিনের শেপটা আপনি দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি যেটা করবেন যে আমাদের হাতা রাউন্ড কাটিং এর সময় কেন আমাদের ভুল হয়, আপনি অবশ্যই সুন্দর করে এই যে মার্জিনটি এই এইভাবে আপনি দিয়ে নেবেন। আগে এই রাউন্ডটা এটা সুন্দর করে এভাবে দিয়ে নেবেন, দেওয়ার পরে কাটবেন, তাহলে দেখবেন হাতা যদি আপনি সুন্দর করে সেটিং করেন ইনশাল্লাহ আর আপনার হাতার কমপ্লেন আজকের পর থেকে থাকবে না। এই যে হাতাটা এইভাবে কাটিং করে নেবেন। নেওয়ার পরে আমরা সাইডটা এভাবে কেটে নিলাম। তো আমাদের কিন্তু একটি জামা পরিপূর্ণভাবে আপনার মাপের বিবরণগুলি সুন্দরভাবে বুঝিয়ে আমি কিন্তু কাটিংটি করে দেখালাম। আপনারা এভাবে যদি একটি কামিজ কাটিং করেন আপনার ইনশাল্লাহ আপনার ফিটিং নিয়ে আর কোনো কমপ্লেন থাকবে না। আপনি এইভাবে তালপাটটি হালকাভাবে এই যেভাবে কেটে এখানে কিন্তু আস্তে করে এভাবে মিলিয়ে দিবেন। তো আমাদের হাতাটি কিন্তু খুব সহজভাবে কাটিং করে দেখালাম। এখন আমরা একটু দেখাই আপনাদেরকে যে আমাদের এই মওলা রাউন্ডটি কিন্তু একইভাবে মিলছে কিনা। এই যে এভাবে এখানে সেলাই মার্জিন উপরে আমি একটু উঠাই নিলাম, নেওয়ার পরে কিন্তু এই যে এই যে এভাবে সুন্দরভাবে কিন্তু মিলে যাবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।